এটা কিন্তু ফেন্সি কবুতর, এইরকমই সেম টু সেম আর একটা ফেন্সি আছে, এটা আপনার যে চুইঠাল। আর উপরে যেটা দেখতে পারতাছেন বামটা, এটা সম্পূর্ণ আপনার যে লোয়ার। সামনে যে দেখতে পারতাছেন এটা হলো খাক্কি মুখী, ওই সাইড হলো চকলেট মুখী, সাইডে হলো কালো মুখী। তিন মুখিলেই মনে করেন যে মুখামুখি হয়েছে। যা বানায় বা যা তৈরি করে সব একটু মজবুত পাকাপোক্ত দিককে তৈরি করে। এইরকমের উল্টাপাল্টা করলে এক জায়গায় দেন এক জায়গায় দিয়ে ভেজাল হয়, আর এইটা বলে ধামাচিল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা? আশা করি ভালো আছেন। মুইও আপনাকে দোয়ায় ভালো আছি। কয়দিন ধরে মনে করেন ঠান্ডা লাগতে লাগতে বয়স আর মনে করেন যে খারাপ, বাজে বাজে মোটা মোটা ইয়ে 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 আয়। যাই হোক, আজকে দেখামো অনেক কিছু, কিছু থাক থাকালা কবুতরের খোপ দেখামু, কিছু ফেন্সি কবুতর দেখামু, কালামুখী দেখামু, খাক্কি মুখী দেখামু, একটা লোয়ার বাম দেখামু, নতুন একটা খোপ আছে হেইয়ে দেখামু, আপনার যে রেড চেকারের আপনার যে সেই লেভেলের একটা ফেন্সি কি আপনার যে হুমা টাইপের, সেই লেভেলের ডাকে সেইটাও দেখামু। মিলেই জিলেই মনে করেন যে অনেক কিছু এসে দেখামু, ঠিক আছে। এই হইলে মনে করেন যে আপনার যে খাক্কি মুখী না, ঠিক আছে, এটা আপনার চকলেট মুখির বাচ্চা, ঠিক আছে। আর এই সামনে দেখতে পারতেছেন ঠোঁট ছিল আপনার যে কালো মুখী, কালো মুখী। আর ওই সাইডে যেটা গেলে সেইটা হইলে আপনার যে গোল্লা, ঠিক আছে। আর চকলেট মুখী ওইটা আপনার যে বাচ্চা না থুকু, খাক্কি মুখী ওইটা আপনার যে বাচ্চা সেইটাও দেখা মন ওই কালো মুখির পাশেই আছে, ঠিক আছে। আর এইটা কিন্তু আপনার যে গোল্লার লগে জোড়া দিছে সেই কারণে ঠোঁটটা ওরফে থোতমাটা বড় হয়েছে। এই রকমের উল্টাপাল্টা করলে এক জায়গায় দেন এক জায়গায় দিয়ে ভেজাল হয়, আর এইটা বলে ধামাচিল, হ্যাঁ, যেটা উমানে বইছে, এটা আমার কথা না, কবুতর যার হ্যার কথা, ঠিক আছে। আর উপরে যে কবুতরটা দেখতে পারতাছেন এটা কিন্তু ফেন্সি কবুতর, এইরকমই সেম টু সেম আর একটা ফেন্সি আছে, এটা আপনার যে চুইঠাল, হেইয়া মনে করেন যে হেইয়া হইয়া এই যে কইতে না কইতে এইয়া, ঠিক আছে। এইটা এইলো হেইডা, আর এইটার লগেই জোড়া এইটা, ঠিক আছে। যেটা ডাক্তার সেটা হলো আপনার যে নর, আর যেটা আপনার যে বাম সাইডে আছে এটা আপনার যে কি মাদি। দোনোটা কিন্তু সেম টু সেম, সব দিক দিয়ে সেম টু সেম, খালি অ নারীরে আর ও চুইঠাল, এই অবস্থা, ঠিক আছে। আর অতিরিক্ত পরিমাণ ডাকে। আর আমি সবসময় বলি প্রত্যেকটা স্থানে একটা রাজাকার থাকে, এই জায়গার রাজাকার এই যে হেই, ঠিক আছে, অতিরিক্ত পরিমাণ বলে। আর এই হলো খাক্কি মুখী, এইটা কিন্তু অত একটা ফোড়ে নেয়, ঠিক আছে। সামনে যে দেখতে পারতাছেন এলো খাক্কি মুখী, ওই সাইড হলো চকলেট মুখী, সাইডে হলো কালো মুখী। তিন মুখিলেই মনে করেন যে মুখামুখি হয়েছি, ঠিক আছে। এখন আপনাদের দেখাবো কি, এখন আমরা ইন the বাইরে। আর এই কালো বাচ্চারা দেখতে পারতাছেন, এইটা আপনার যে ফেন্সির বাচ্চা, এটা অনেক বড় সাইজের হইবে, ঠিক আছে। দাদর খোপের বাইরে একটু বারিন্দার নাহান আছে, হ্যাঁ, এই জায়গায় এই খোপটা বানাইছে, হ্যাঁ। চারিপাশে আপনার যে ইটুট দিয়ে ঢালাই করে দিয়েছে, মানে ঢালাই মানে বাউন্ডারি করে দিয়েছে। আর সামনে দিয়ে আপনার যে কি হচ্ছে নেট না, আপনার যে লোহা, পাতলা লোহা নেটের নাহানি, ঠিক আছে, ওই দিয়ে আপনি ওই হরে দিয়েছে। আর উপরে যেটা দেখতে পারতাছেন বামটা, এটা সম্পূর্ণ আপনার যে লোহা। আর এই দাদর এইখানে যা মানে পদক্ষেপ গ্রহণ করে, যা বানায় বা যা তৈরি করে সব একটু মজবুত পাকাপোক্ত দিককে তৈরি করে, ঠিক আছে। বৃত্তে আপাতত কিছু নেই, কাঠকোট হালাইন না, উপরে যদি মনে করেন না মানে থুক্কু বৃত্তে যদি কাঠকোট বা খোপটোপ বানান লাগে, সে কারণে মনে করেন টুকটাক কাঠকোট হালাই থইছে, পরে লাগতে পারে, ঠিক আছে। এখন পর্যন্ত ক্লিয়ার হয় না। আর ওই যে ধামাচিল যাকে বলছিলাম, ঠিক আছে, আপনি যে বাগা টাইপের, হ্যাঁ, সব সাদা, পিঠ দিয়ে আপনার যে সিটে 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 সিটে, ঠিক আছে। সেক্ষেত্রে আমি তার বলছিলাম এটার নাম কি, সে বলছে ধামাচিল। যাই হোক, সে যেটা বলছে ওইটাই, হ্যাঁ, ওইটাই যে রাইট হবে এইটা না, মানে সে যেটা বলছে ওইটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম, কিন্তু আমি কিন্তু অত একটা জানি না, ঠিক আছে। দেখেন কালারটা, দেখেন কালারটা আপনার যে ওই যে আপনার যে ইয়ে আছে না, মাক্সি টাইপেরই, ঠিক আছে, মাক্সি টাইপেরই হালকা পাতলা ওই জালালি, আমাদের জালালি যেরকম র্যাক থাকে না, ওই রকমের র্যাক আছে মাক্সি টাইপের, কিন্তু তার গেট আপটা আপনার যেহেতু সাদাসে সাদাসা, হ্যাঁ, আমরা আমাদের মাক্সি তো আপনার যে একটু নীল বর্ণের আকাশি বর্ণের এইরকমের থাকে, এটা আপনার সাদাসা, কিন্তু পিঠের জাবড়াটা মাক্সির নেন, ঠিক আছে। হে উম লইয়ে বইছে, মানে ডিম লইয়ে বইছে, তার বাচ্চা অত একটা ভালো বাইরে না, ঠিক আছে। আর এইখানে যা দেখতে পারতাছেন একটা কি দুইটা আছে গোল্লা, আর সব আপনার যে ফেন্সি, ঠিক আছে। ফেন্সি বলতে আপনার যে ওই যে কালো মক্ষীটা ফেন্সি, লাল কবুতর দেখতে পারতেছেন খয়েরি টাইপের, হ্যাঁ, ওইটা আপনার যে ফেন্সি, চকলেট মুখিটা ওইটা আপনার যে ক্রস মুখির লগে আর গোল্লার লগে জোড়া দিছে, সেই কারণে তার অবস্থা এইরকমের। ওই যে খাক্কি মুখী দেখতে পারতাছেন, গত ভিডিওতে বলছিলাম যে খাক্কি মুখী আছে, চকলেট মুখী আছে, গিয়াসুল্লি মুখী আছে, অনেক রকমের মুখী আছে, মুখির ধরন কয়েক রকমের, হ্যাঁ। এর লেগে মনে করেন খাক্কি মুখিটা দেখাই দিলাম এই দাদর হেনে আইয়া। আর এই জায়গায় আপনার যে খোপগুলা দেখতে পারছেন, খোপগুলা কিন্তু সুন্দর মতো হাজার নেয়া, ঠিক আছে, সুন্দর মতো হাজার নেয়া। আর উপরেও একটা আপনার যে কি আছে খোপ আছে, যা মনে করেন যে পাতে নাই, শুধু ফালাই থইছে, ঠিক আছে। আর কবুতরের এইখানে মনে করেন যে রানিং রুটিং থাকলে, মানে যে জায়গায় যদি কবুতর রানিং রুটিং থাকে, কবুতরের লেগে যদি এদিক ওদিক খোপ টোপ ফালাই থন, আন্ডা আন্ডা ডিম ডিম অটোমেটিক পাড়িয়ে থয়, ঠিক আছে। এটা আপনার যে রানিং কবুতরের ক্ষেত্রে, ঠিক আছে। যাই হোক, দাদুর অত একটা কবুতর নাই, হ্যাঁ। আর যা দেখতে পারতাছেন অত একটা মনে করেন যে কম দামি না। আর এই সাদারা দেখতে পারতাছেন যেটা, সেইটা আপনার যে আপনার গোল্লা মুজাক করা। আর বাচ্চা আছে বাম সাইডে যেটা, সেটা আপনার যে রেসার হুমা আছে না, হ্যাঁ, ওই টাইপের, কিন্তু এটা সম্পূর্ণ ব্ল্যাক ওরফে ঝাঁক, দুই পিস বাচ্চা দোনো পিসই দেখতে পারতাছেন বাম সাইডে, ঠিক আছে। আর কালো মুখিরা যেটা, সেইটা আপনার যে একাকিত্ব বোধ করে সবসময়, একা একাই থাকে। যাই হোক, নতুন খোপের কথা বলছিলাম, এই হইলো তার নতুন খোপ। একটু আগে যে কবুতরগুলো দেখাইছি, হ্যাঁ, যে রুমের ভিত্তে, সেই রুমের পিছিয়ে হইলো এই খোপটা, ঠিক আছে। এটা আপনার যে নতুন খোপ, এইটা আপনার যে অন্য কবুতর পালে, ওইটা আপনার যে অন্য কবুতর পালে, মানে ভিত্তে আপনার যে কটা কবুতর আছে সম্পূর্ণ আপনার যে ফেন্সি দামি কবুতর। আর বাইরে যেটি পালে গোল্লা, গিরিবাজ, সবুজ গোল্লা মিলেন নে দিলেন না নাপ্তা নাপ্তা, ঠিক আছে, বাইরে পালে সেইটা। আর ওই যে যেটা বারবার ফোকাস করতেছি বামটা, বামটা কিন্তু দেখতে ছোটো চিনে, কিন্তু বামটা কিন্তু অত একটা ছোটো না, 7 ফুট কি 8 ফুট, হ্যাঁ স্কোয়ার, মানে এদিক ওদিক সম্পূর্ণ এক মাপের। আর বাম সাধারণত এক মাপের বানাইলেই ভালো হয়, সম্পূর্ণ লোয়ার বাম। আর এই খোপটা দেন, খোপটা কিন্তু আপনার যে খালি দরজাটা আপনার যে পুরান, হ্যাঁ, আর সম্পূর্ণ মোটামুটি নতুন টিন দিয়েই হচ্ছে, আসলে এর লেগে বানাইছে, ঠিক আছে। এই হলো আজকে ভিডিও, এই হলো মনে করেন যে আজকে দেখা দেই, এই হলো আজকে মনে করেন যে পরিবেশ, এই হলো বাম, এই হলো কবুতরের খোপ, আর যা দেখাইছি ওই হলো কবুতর, ঠিক আছে। যাই হোক, আজ কথাবার্তার ভিতরে ভুল ত্রুটি থাকতে থাকলে বই থাকলে ছোটো বসে দেখবেন, ক্ষমার দৃষ্টিতে বসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।